তাহলে এই চারটি কারণে মানুষ মানুষকে ভালোবাসে। এক নম্বর হলো হুব্বে করাবত, আত্মীয়তার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। দুই নম্বর হলো হুব্বে জামালি, সৌন্দর্যের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। তিন নম্বর হলো হুব্বে কামালি, ভালো চরিত্রের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। আরেকটা হলো হুব্বে নাওয়ালি, কেহ কিছু দিলে তাকে ভালোবাসে, যেটাকে বলে এহসান, যে আমাকে কিছু দিবে, আমার খাবারের ব্যবস্থা করবে, আমার উপর এহসান করবে, আমাকে টাকা দিবে, ঘর বেঁধে দিবে। অর্থাৎ মোট কথা হলো আমাকে কিছু দিলে আমি তাকে ভালোবাসি। এই জন্য আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আমাদের ভালোবাসতে হবে এই চার কারণে। তাহলে এক নম্বর, আমাদের নবী আমাদের আত্মীয়। কেমন আত্মীয়? আল্লাহ তাআলা কুরআন শরীফে বলেছেন, আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। একজন মুমিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে সবচেয়ে প্রিয় এবং ভালোবাসার মানুষ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কোনো মানুষ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীর সমস্ত সৃষ্টি থেকে আমাকে না বেশি ভালোবাসবে। আমাকে সব কিছু থেকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। দুই নম্বর হলো হুব্বে জামালি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে সুন্দর মানুষ। আমরা গত সপ্তাহে বলেছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি সৌন্দর্য দিয়েছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, বলে হে পৃথিবীর মানুষ, তোমাদের জন্য সূর্য একটা, আমার জন্য সূর্য দুইটা। তিনি বলেছেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফযালু মিন শামসিস সামাই। হে পৃথিবীর মানুষ, তোমাদের জন্য একটা সূর্য আছে, কিন্তু জেনে রাখো আমার জন্য আরেকটা সূর্য আছে। আমার সূর্যের মর্যাদা, আমার সূর্যের আলো পৃথিবীর সমস্ত মানুষের যেই সূর্য আছে সেই সূর্যের চেয়ে হাজার গুণ বেশি। সুবহানাল্লাহ। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফযালু মিন শামসিস সামাই। আমার সূর্যের আলো আসমানের সূর্যের চেয়ে হাজার গুণ বেশি।
আরো বলেন, হে পৃথিবীর মানুষ, তোমাদের সূর্য উদিত হয় প্রতিদিন ফজরের নামাজের পরে, আর আমার সূর্য উদিত হয় এশারের নামাজের পরে। বলেন সুবহানাল্লাহ। ফাইন্না শামসা তাতলুউ বাদাল ফাজরি ওয়া শামসি তাতলুউ বাদাল ইশাই। প্রতিদিন আমার ঘরে এশারের নামাজের পরে সূর্য উদিত হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে আত্মীয়তার কারণে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আপন এবং আত্মীয় হলো আমাদের নবী। দুই নম্বরে ভালোবাসতে হবে সৌন্দর্যের কারণে, কারণ সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে সুন্দর মানুষ হলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর হলো ভালো চরিত্রের কারণে। পৃথিবীতে মানুষ মানুষকে ভালোবাসে, আর পৃথিবীর মধ্যে সবচেয়ে মহাচরিত্রের অধিকারী হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে জিজ্ঞেস করেছেন নবীজির চরিত্র কেমন ছিল? বলে নবীজির চরিত্র সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বলে পৃথিবীর সৃষ্টি শুরু থেকে আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে বা মারা গিয়েছে, সব মানুষের মধ্যে সবচেয়ে সুন্দর এবং মহাচরিত্রের অধিকারী ছিলেন তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য তিন নম্বরে ভালোবাসতে হবে সৌন্দর্যের কারণে, চরিত্রের কারণে। আর চার নম্বরের মধ্যে ভালোবাসতে হবে ইহসানের কারণে। রাসূল আমাদেরকে কি দিয়েছেন? আরে নবীজি যদি না হতেন, রাসূল যদি না হতেন, আমাদের ঘর পর্যন্ত ইসলাম ধর্ম আসা কোনোদিন সম্ভব ছিল না। ইসলামের চেয়ে বড় দৌলত, বড় দান আর কি হতে পারে? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে যে ইসলামকে পৌঁছিয়েছেন, যেই দান আমাদেরকে দিয়েছেন, এর চেয়ে বড় মহাদান আর কিছু হতে পারে না। এই জন্য কোনো মানুষ কোনো কোনো মানুষকে কিছু দিলে যদি ভালোবাসতে হয়, তাহলে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রাসূল আমাদেরকে যেই দৌলত, যেই সম্পদ দিয়েছে, ঈমানি দৌলত, এটা আর পৃথিবীতে এর চেয়ে বড় দৌলত আর কিছু হতে পারে না। একজন মানুষের কিছুই নেই, শুধুমাত্র একটা ছোট ঘর আর একটা রিক্সা, আর কিছু নেই, কিন্তু তার অন্তরে কি আছে? ঈমান আছে, ইসলাম আছে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহকে পেয়ে গেল, যে ইসলাম পেয়ে গেল, সে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দামি বস্তু পেয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা স্পষ্ট হলাম রাসূলকে কই কারণে ভালোবাসতে হবে, চার কারণে। এক নাম্বার, রাসূল আমাদের সবচেয়ে নিকটাত্মীয়। দুই নাম্বার, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর মানুষ রাসূল, এই জন্য রাসূলকে ভালোবাসতে হবে। তিন নাম্বার, রাসূল মহাচরিত্রের অধিকারী, এই জন্য রাসূলকে ভালোবাসতে হবে। চার নাম্বার হলো রাসূল আমাদেরকে যেই সম্পদ, যেই দান দিয়েছেন, এটার কারণে কোনোদিন রাসূলের সুদ আদায় করতে পারবো না আমরা। যেই ঋণই আমাদেরকে করেছেন নবীজি, এই ঋণ পরিশোধ করার অধিকার পৃথিবীর কোনো মানুষের নেই। জুনতে খুদ রাহ পর औरों को हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया, दुर्फशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। রাসূল যখন মক্কার মধ্যে আবির্ভাব হচ্ছে, তখন মক্কার অবস্থা কি ছিল আপনারা তো ভালো জানেন। খুন, মারামারি, কাটাকাটি, অন্যায়, অবিচার, লুটতরাজ, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেয়া, মানুষের অধিকার হরণ করা সহ সব ধরনের অন্যায়, অবিচার, অনাচার মক্কার জমিনে ছিল। কিন্তু একমাত্র আমাদের নবী আসার পরে সব কিছুকে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন, পৃথিবীটা আলোকিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে স্পষ্ট হলাম, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ তাআলার পরে কোনো মানুষ যদি আল্লাহর রাসূলকে ভালো না বাসে, ভালোবাসার মধ্যে একটু কমতি থাকে, তাহলে সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এবার আসুন, এখন রাসূলকে ভালোবাসে সবাই চায় রাসূলকে ভালোবাসতে, যারা ঈমান এনেছে সবাই বলে আমরা রাসূলকে ভালোবাসি। এখন রাসূলের ভালোবাসার মাপকাঠি, মানদণ্ড আমাদের জানতে হবে। আসলে কি করলে রাসূলকে ভালোবাসে এটা বলা যাবে। সবাই তো বলে আমরা রাসূলকে ভালোবাসি। আপনারা তো দেখেছেন রাসূলের ভালোবাসা প্রকাশ করতে গিয়ে রবিউল আউয়ালের বারোই তারিখ আমরা প্রায় দুই তিন সপ্তাহ ধরে আলোচনা করেছি। মানে রাসূলকে ভালোবাসে এটা প্রকাশ করার জন্য মাথার মধ্যে সবুজ একটি কাপড় বেঁধে ওখানে আশিক রাসূল লিখে দেয়, এরপর একটা ট্রাক নিয়ে দুই তিনটা সাউন্ড বক্স ভাড়া করে ডান্স যুক্ত গান লাগিয়ে দিয়ে এশকের নামে যেই তালওয়ালা শের আশআর লাগিয়ে দিয়ে এদিকে আর ওদিকে ঘোরাঘুরি করে, এটাই কি আসলে প্রকৃত এশক ভালোবাসা নাকি অন্য কিছু? আজকে আমাদের এটা জানতে হবে। এই জন্য আমি সহজে বোঝানোর জন্য আপনাদেরকে বলি, কোনো একটা জিনিস নকল থেকে মুক্ত হওয়ার জন্য, দুই নাম্বার থেকে নকল নকল মুক্ত হওয়ার জন্য, কেহ কপি করতে না পারে, এটার জন্য একটা কত কিছু মানে কিছু কোয়ালিটি ঠিক করে দেয়। অর্থাৎ এই প্রোডাক্টের মধ্যে যদি অমুক অমুক গুণ থাকে তাহলে এটাই হবে প্রকৃতপক্ষে এক নাম্বার প্রোডাক্ট। যেমন আমাদের কক্সবাজার এবং চট্টগ্রামে অনেকগুলো বাস গাড়ি আছে, তার মধ্যে এখন সবচেয়ে সুনাম অর্জন করেছে একটা বাস গাড়ি, নাম হলো মার্সা। বলুন তো কি? মার্সা। মার্সা গাড়িগুলো যেমন আরামদায়ক এবং ড্রাইভারগুলোও ভালো, তবে ইদানিং কিছু ড্রাইভাররা বেশি অ্যাক্সিডেন্ট করার কারণে একটু মান কমে গেছে। প্রায় পাঁচ ছয় বছর ধরে গাড়িগুলার সার্ভিস আমাদের চট্টগ্রাম কক্সবাজার রোডে খুব ভালো, সবাই বলে মার্সা গাড়ি ভালো, যাত্রীর সংখ্যাও বেশি। এখন এই মার্সা বেশি ভালো হওয়ার কারণে ওই মার্সা নামটা এখন সিএনজিতেও লিখে দেওয়া শুরু করছে। অনেক সিএনজিতে এখন কি দেখা যায়? মার্সা। আবার রিক্সাতেও দেখা যায় মার্সা। কেন? ওই মার্সা গাড়ির গুণ ভালো, নকল শুরু হয়েছে। আচ্ছা বলেন তো, যদি গুণটা না থাকে মার্সার গুণ, শুধু মার্সা নামটা লিখে দিলে কি মার্সা হয়ে যাবে? বলেন, যদি মার্সা নামটা লিখে দেয় একটা রিক্সাতে, কিন্তু মার্সা গাড়ির মতো সার্ভিস ভালো গুণ ওই রিক্সার ভিতরে নাই, ওই রিক্সা কি মার্সা হয়ে যাবে? হবে না। গুণ থাকতে হবে, কাজে প্রমাণ করতে হবে তুমি যে মার্সা, নাম লিখে দিলে হবে না। এবারও আসুন, আশেক রাসূল এটা নাম লিখে দেওয়ার নাম নয়, দাবি করার নাম নয়। আমি যদি মুখে বলি আমি আশেক রাসূল, আমার মাথায় যদি আমি লিখে দিই আমি আশেক রাসূল, তখন কি আশেক রাসূল হয়ে যাবে? আপনারা বলুন, আশেক রাসূল হয়ে যাবে না। প্রকৃত যে কোয়ালিটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে দিয়েছেন, বলে দিয়েছেন, ওগুলা যদি একজন প্রকৃত মুমিনের কাছে না থাকে তাহলে সে আশেক রাসূল না, সে আশেক ভণ্ড, আশেক শয়তান। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তুরা, বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তুরা, কার শয়তান মি কুনি নামত ওয়ালি গরওয়ালি নস্ত লানত বরওয়ালি, গরওয়ালি নস্ত লানত বরওয়ালি, শরীয়তরা মুকদ্দম দারা কুনো মারিফত আজ শরীয়ত নিস্তবেরু, শরীয়ত হো তরিকত হো তমামি, हकीकत में मोहम्मद की गुलामी, हकीकत में मोहम्मद की गुलामी।
রাসূল যেগুলো বলেছেন সেগুলো যদি আমার ভিতরে না থাকে, আমি বছরের একদিন শুধুমাত্র আশিক রাসূল মাথায় লিখে দিলে আমি আশিক রাসূল হয়ে যাব না, তুমি অনেক বড় প্রতারক, তোমাকে শাস্তি দিতে হবে। তুমি আশিক রাসূলকে নকল করেছো, এই জন্য নকল প্রতিটি দেশে, প্রতিটি সমাজে, প্রতিটি সম্প্রদায়ে দণ্ডনীয় অপরাধ, নকল করা যাবে না। তোমাকে।